আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। দু হাজার পঁচিশ সাল চলতেছে, আর এই সময় এসে যদি আপনি বেসিক কম্পিউটার না জেনে থাকেন তাহলে আপনার সাথে পিছিয়ে আসলে আর কেউ নাই। কারণ বেসিক কম্পিউটার ছাড়া আপনি কিছুই করতে পারবেন না। আপনি একজন স্টুডেন্ট হন, একজন জব হোল্ডার হন, অথবা জব সিকার হন, অথবা ক্যারিয়ার বিল্ড আপ করছেন, সব ক্ষেত্রেই আপনার কিন্তু বেসিক কম্পিউটার লাগবে। অথবা আপনি চাচ্ছেন ইউটিউবার হবেন, ভিডিও এডিটিং শিখবেন, অথবা ডিজিটাল মার্কেটার হবেন, সব ক্ষেত্রেই ভাই এটা লাগবে। এটা ছাড়া আপনি কোনোটাই করতে পারবেন না। বেসিক কম্পিউটার কোর্সে থাকবে কম্পিউটার ফান্ডামেন্টাল, হার্ডওয়্যার, সফটওয়্যার পরিচিতি, ফাইল ম্যানেজমেন্ট, এরপরে থাকবে মাইক্রোসফট অফিস অ্যাপ্লিকেশন থেকে মাইক্রোসফট ওয়ার্ড, তারপরে হচ্ছে এক্সেল, তারপরে পাওয়ার পয়েন্ট, এই তিনটা জিনিস, এবং এগুলোর সাথে থাকে হচ্ছে ওয়েব ব্রাউজিং। এসবগুলো মিলিয়ে খুঁটিনাটি অনেক কিছুই থাকে। তো সবকিছু এই কোর্সে আপনাদের জন্য আমি হচ্ছে ইনভলভ করে দিচ্ছি। বাংলাদেশের যে কি বলে ট্রেনিং সেন্টার গুলো প্রত্যেক বছর লাখ লাখ স্টুডেন্টরা যায় হচ্ছে বেসিক কম্পিউটার শেখার জন্য, পরে যায় দেখে হচ্ছে ক্লাস হয় না ঠিক মতো, বা তারা ক্লাস করার সময় পাচ্ছে না, একাডেমিক পড়াশোনা আছে, যারা চাকরি করতেছেন তারা হচ্ছে সময় মতো যাইতে পারেন না চাকরির জন্য। তো সেই ক্ষেত্রে আপনাদের সবার সুবিধার্থে আমি হচ্ছে এই কোর্সটা আপনাদের জন্য ফ্রিতে একদম দিয়ে দিচ্ছি। আমি হচ্ছে একটা ট্রেনিং সেন্টার প্রায় পাঁচ ছয় বছর ক্লাস করাইছি, সেই ক্ষেত্রে আমার যে অভিজ্ঞতাগুলো আছে সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব।
তো ফার্স্ট অফ অল আমরা কম্পিউটারের যে মৌলিক ধারণা সেগুলো এই ভিডিওতে কভার করে ফেলবো। এই ভিডিওতে থাকবে কম্পিউটার কি, কম্পিউটারের গঠন, কম্পিউটারের প্রকারভেদ, হার্ডওয়্যার কি, সফটওয়্যার কি, তারপরে থাকবে কম্পিউটারের ছোট ইতিহাস, কিভাবে কম্পিউটার এইভাবে ডেভেলপ হয়েছে। এরপর থাকবে কম্পিউটারের যন্ত্রাংশ পরিচিতি, ইনপুট ডিভাইস কোনগুলো, আউটপুট ডিভাইস কোনগুলো, একদম বেসিক বিষয়গুলো আমি একদম ক্লিয়ার করে দিব এই ভিডিওতে। এবং কম্পিউটারের ডেস্কটপের যে পরিচিতিটা আছে, একদম বেসিক বিষয়গুলো, ফাইল ম্যানেজমেন্ট, কপি পেস্ট, তারপরে হচ্ছে এই যে বিষয়গুলো, এগুলো এ টু জেড আমি এই ভিডিওতে কভার করতে চলেছি। তো কথা চলুন শুরু করা যাক। তো সবার প্রথমে আমাদের জানতে হবে কম্পিউটার কি, তাই তো? তো আপনাকে একজন জিজ্ঞাসা করলো কম্পিউটার কি, আপনি বই দেখে এত বড় একটা সংজ্ঞা মুখস্থ করছিলেন, বলতে যায় গুলায় ফেললেন, কোনো লাভ আছে এই সংজ্ঞা মুখস্থ করার? একদম ছোট করে সহজ করে বলে দিচ্ছি, আপনি যেখানে খুশি সেখানেই সংজ্ঞা ইউজ করতে পারবেন, পরীক্ষার খাতায় বলেন আর যেখানেই বলেন, ভাইভাতে বলেন, সব জায়গায় ইউজ করতে পারবেন। কম্পিউটার হচ্ছে একটি গণনাকারী যন্ত্র যার মাধ্যমে গাণিতিক এবং যুক্তিমূলক সমস্যার সমাধান করা হয়। একদম সহজ না? কম্পিউটারের একটা অংশই আছে যার নাম হচ্ছে A L U, arithmetical and logical unit, মানে হচ্ছে গাণিতিক এবং যুক্তিমূলক অংশ। কম্পিউটারের মৌলিক উপাদান, কম্পিউটারের দুইটা উপাদান থাকে, একটা হচ্ছে হার্ডওয়্যার আর একটা হচ্ছে সফটওয়্যার। হার্ডওয়্যার কোনগুলো? কম্পিউটারের যে যন্ত্রগুলো ভাই হাত দিয়ে ধরতে পারবেন, আপনি দেখতে পারবেন, সেগুলোই হচ্ছে হার্ডওয়্যার। যেমন কম্পিউটারে যে ক্যাচিংটা দেখতেছেন, তারপরে হচ্ছে কম্পিউটারের মনিটর, কিবোর্ড, মাউস, এগুলো কিন্তু আপনি ধরতে পারতেছেন, হাত দিয়ে ছুঁতে পারতেছেন, দেখতে পারতেছেন, এগুলোই হচ্ছে হার্ডওয়্যার, ঠিক আছে? আর সফটওয়্যার কি? সফটওয়্যার হচ্ছে কতগুলো প্রোগ্রামের সমষ্টি।
সহজ কথা, সফটওয়্যার কি? সফটওয়্যার হচ্ছে কতগুলো প্রোগ্রামের সমষ্টি যার মাধ্যমে এই হার্ডওয়্যারকে পরিচালনা করা হয়, সহজ কথা। আবার সফটওয়্যার হচ্ছে দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে অপারেটিং সিস্টেম সফটওয়্যার আর একটা হচ্ছে অ্যাপ্লিকেশন সফটওয়্যার। অপারেটিং সিস্টেম মানে হচ্ছে এই যে উইন্ডোজ আমরা দিয়ে আসি না, কয়েকদিন পর পর উইন্ডোজ দিই, উইন্ডোজ, ম্যাক ওএস, লিনাক্স, তারপরে অ্যান্ড্রয়েড, এগুলো হচ্ছে সিস্টেম সফটওয়্যার। ওকে, আর অ্যাপ্লিকেশন সফটওয়্যার হচ্ছে আমরা এই যে ফোনের ভিতরে সফটওয়্যারগুলো ইউজ করি, আবার হচ্ছে আমরা কম্পিউটারে যে সফটওয়্যারগুলো ইউজ করি, যেমন হচ্ছে Microsoft Office, Word, Excel, Photoshop, Illustrator, Filmora, Adobe Premiere Pro, এগুলো হচ্ছে আপনার অ্যাপ্লিকেশন সফটওয়্যার, ঠিক আছে। তো এরপরে আমাদের জানতে হবে কম্পিউটারের প্রকারভেদ। কম্পিউটার প্রধানত তিন প্রকার, সেটা হচ্ছে অ্যানালগ কম্পিউটার, ডিজিটাল কম্পিউটার আর হচ্ছে হাইব্রিড কম্পিউটার। এখন কথা হচ্ছে অ্যানালগ কম্পিউটার কি? নাম শুনেই বোঝা যাচ্ছে এটা হচ্ছে অ্যানালগ, অর্থাৎ এখানে কোনো গাণিতিক জিনিস আসবে না। আপনি সময় দেখার জন্য কাটা ঘড়ি ইউজ করতেছেন, সেটা হচ্ছে একটা অ্যানালগ কম্পিউটার। এটা কিন্তু একটা হিসাব রাখতেছে, সময়ের হিসাব রাখতেছে, তাই না? তো যেহেতু হিসাব রাখতেছে, এটা একটা কম্পিউটার, আর এটা যেহেতু কাটা ঘুরে ঘুরে দেখাচ্ছে সময়, তাহলে কি analog computer. Richter scale, Richter scale দিয়ে কি করে? ভূমিকম্প মাপে, তাই না? তারপরে ধরেন অনেক ডিভাইস আছে যেগুলো দিয়ে পদার্থের অবস্থা পরিমাপ করা হয়, তারপরে পানির চাপ নির্ণয় করা হয়, তারপরে বায়ু প্রবাহ নির্ণয় করা হয়, আবহাওয়ার পূর্বাভাস দেওয়া হয়, এগুলো হচ্ছে অ্যানালগ কম্পিউটার। আবার হচ্ছে ওজন মাপার জন্য স্কেল ব্যবহার করা হয়, এগুলো অ্যানালগ কম্পিউটার। আর ডিজিটাল কম্পিউটার কি? যেই কম্পিউটারে আমরা সংখ্যাভিত্তিক তথ্য দেখতে পাই, কথা শুনে বোঝা যাচ্ছে এখানে ডিজিটের একটা ব্যাপার আছে বা সংখ্যার একটা ব্যাপার আছে। যেমন ক্যালকুলেটর আমরা ইউজ করি, এখানে সংখ্যাভিত্তিক তথ্য প্রক্রিয়া করা হয়, এটা একটা ডিজিটাল কম্পিউটার। আর হাইব্রিড কম্পিউটার কি? এটা বর্তমানে সবচেয়ে বেশি হচ্ছে আমরা দেখে থাকি। হাইব্রিড মানে হচ্ছে যেখানে অ্যানালগ এবং ডিজিটাল দুইটা কম্পিউটারের সংমিশ্রণ থাকে, সেটা হচ্ছে হাইব্রিড কম্পিউটার। আমরা যে ফোনগুলো ইউজ করে থাকি সেখানে কিন্তু আমরা হচ্ছে কম্পাসও পেয়ে থাকি, মানে অ্যানালগ কম্পিউটার, আবার হচ্ছে ক্যালকুলেটর ইউজ করতে পারি ডিজিটাল কম্পিউটার। তো দুইটাই আছে, এজন্য হচ্ছে এটা হাইব্রিড কম্পিউটার। কম্পিউটারের সাইজ অনুযায়ী প্রকারভেদ আছে, সেটা হচ্ছে এই যে এখানে দেখতে পাচ্ছি super computer, main frame computer, mini computer আর হচ্ছে মাইক্রো কম্পিউটার বা পার্সোনাল কম্পিউটার। সুপার কম্পিউটারগুলো হচ্ছে বিশাল বড় বড় কম্পিউটার, এগুলো দিয়ে কোনো কোম্পানির বিশাল সার্ভার হচ্ছে মেনটেন করা যাইতে পারে। ধরেন মাইক্রোসফট, তারপরে হচ্ছে কি বলে নাসা, এরা যে তথ্য রাখার জন্য বিশাল বড় কম্পিউটার ইউজ করে, ওগুলোকে সুপার কম্পিউটার বলা যায়। আর হচ্ছে মেইন ফ্রেম কম্পিউটার, এটা সুপার কম্পিউটারের চাইতে একটু ছোট, এর চাইতে ছোট হচ্ছে মিনি ফ্রেম কম্পিউটার। ধরেন একটা অফিসে মেইন যে কম্পিউটারটা থাকে, যে কম্পিউটার থেকে অফিসের সব কম্পিউটারকে হচ্ছে আহ নিয়ন্ত্রণ করা হয়, সেটা হচ্ছে মেইন ফ্রেম কম্পিউটার। আর মাইক্রো কম্পিউটার হচ্ছে আমরা মাইক্রো প্রসেসর ইউজ করে যে কম্পিউটার ব্যবহার করে থাকি, যেমন হচ্ছে ল্যাপটপ, ডেস্কটপ, যেগুলো আমরা বাসায় ইউজ করে থাকি, এগুলো হচ্ছে মাইক্রো কম্পিউটার। এটা হচ্ছে কম্পিউটারের সাইজের অনুযায়ী হচ্ছে কম্পিউটারের প্রকারভেদ। তো এরপর আমরা দেখব হচ্ছে কম্পিউটারের গঠন। তো কম্পিউটারের গঠনে তিনটা অংশ থাকে, একটা হচ্ছে ইনপুট অংশ, একটা হচ্ছে সেন্ট্রাল প্রসেসিং অংশ, আরেকটা হচ্ছে আউটপুট অংশ। ইনপুট অংশ কোনগুলা? যেই যন্ত্রগুলোর মাধ্যমে, যেই ডিভাইসগুলোর মাধ্যমে আমরা কম্পিউটারকে তথ্য দিচ্ছি সেটা হচ্ছে ইনপুট অংশ বা ইনপুট ডিভাইস। আর কম্পিউটারে তথ্য দেওয়ার পরে যেই অংশে এই যুক্তিমূলক কাজগুলো হচ্ছে, গাণিতিক কাজগুলো হচ্ছে, সমাধান হচ্ছে, প্রসেস হচ্ছে, প্রক্রিয়াজাত হচ্ছে, সেই অংশটা হচ্ছে সিপিইউ বা সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। ওকে, তো এই সেন্ট্রাল প্রসেসিং ইউনিটে আবার তিনটা অপশন থাকে। একটা হচ্ছে অ্যারিথমেটিক্যাল অ্যান্ড লজিক্যাল ইউনিট বা গাণিতিক এবং যুক্তিমূলক অংশ, তারপরে থাকে এম ইউ বা মেমোরি ইউনিট অর্থাৎ র্যাম, রোম, এবং আরেকটা থাকে হচ্ছে সিইউ বা কন্ট্রোল ইউনিট বা নিয়ন্ত্রক অংশ। ঠিক আছে, তো আউটপুট ডিভাইস কোনগুলো? যেগুলোর মাধ্যমে তথ্যগুলো প্রক্রিয়াকৃত তথ্যের ফলাফল প্রদর্শন করা হয়। যেমন মনিটরে আমরা তথ্য দেখতে পাই, স্পিকারের মাধ্যমে তথ্য বের হয়ে আসে, এগুলো হচ্ছে আউটপুট ডিভাইস। তো ইনপুট ডিভাইস এবং আউটপুট ডিভাইস কোনগুলো সেগুলো আমরা একটু বুঝে নিব এখান থেকেই। তো ইনপুট ডিভাইস বলতে বোঝায় যে ডিভাইসগুলোর মাধ্যমে আমরা তথ্য কম্পিউটারকে দিয়ে থাকি, যেমন আছে হচ্ছে কিবোর্ড, মাউস, তারপরে স্ক্যানার, এগুলোর মাধ্যমে আমরা কম্পিউটারের ভিতরে তথ্য পাঠাই, এগুলো হচ্ছে ইনপুট ডিভাইস। এবং আউটপুট ডিভাইস কোনগুলো? যেগুলোর মাধ্যমে আমরা কম্পিউটার থেকে ফলাফল দেখতে পারি, মনিটরে আমরা ভিজুয়াল তথ্য দেখতে পারি, এটা হচ্ছে আউটপুট ডিভাইস। প্রিন্টারের মাধ্যমে আমাদের প্রিন্ট হওয়া তথ্য বেরিয়ে আসে, এটা হচ্ছে আউটপুট ডিভাইস। স্পিকারের মাধ্যমে অডিও সাউন্ড উৎপন্ন হয়, এটা হচ্ছে আপনার কি আউটপুট ডিভাইস। তো আমরা দেখলাম কম্পিউটার কি, কম্পিউটারের মৌলিক গঠন দেখলাম, কম্পিউটারের প্রকারভেদ দেখলাম, হার্ডওয়্যার সফটওয়্যার বুঝলাম, কম্পিউটারের মোটামুটি ইতিহাস চার্লস বেবেজরে দেখাইছি এবং ছোটখাটো বিষয় দেখাইছি, এত কিছু দরকার নাই। ইনপুট ও আউটপুট ডিভাইস বুঝলাম। এখন আমরা দেখব ফাইল ম্যানেজমেন্ট এবং ডেস্কটপ পরিচিতি। তো এখন আমরা এই ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ বা প্র্যাকটিক্যাল পার্টে চলে এসেছি। এখন আমরা ফাইল ম্যানেজমেন্ট এবং হচ্ছে ডেস্কটপ পরিচিতি দেখব। তো আপনি ডেস্কটপ বা ল্যাপটপ ওপেন করার পরে আপনাদের যে হোম পেজটা দেখাচ্ছে, এই হোম পেজটাকে বলা হয় হচ্ছে ডেস্কটপ। তো এই ডেস্কটপে যে আইকনগুলো থাকে এগুলোকে বলা হয় ডেস্কটপ আইকন। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি একটি অ্যাপ্লিকেশন সফটওয়্যার, নাম হচ্ছে অ্যাকশন, এটা একটা আইকন দেখাচ্ছে এখানে। এরপরে হচ্ছে দিস পিসি একটা হচ্ছে আইকন, ডেস্কটপ আইকন। এরপরে নিচে যে লম্বা বারটা দেখতে পাচ্ছেন, এই বারটাকে বলা হয় টাস্ক বার। আপনি যখন কোনো একটা ফোল্ডার বা ফাইল ওপেন করবেন, সেই ফাইলটা এখানে নিচে থাকবে। যেমন আমি এখানে ফটোশপ ওপেন করেছি, ফটোশপটা কিন্তু আমার নিচে এখানে শো করতেছে টাস্ক বারে। তো টাস্ক বারে যে আইকনগুলো থাকতেছে এগুলোকে বলা হচ্ছে টাস্ক বার আইকন। ওকে, তো ডেস্কটপে থাকলে ডেস্কটপ আইকন, টাস্ক বারে থাকলে টাস্ক বার আইকন। ওকে, ডেস্কটপের আইকনগুলোকে আপনি ছোট বড় করতে পারেন ইচ্ছা করলে, রাইট ক্লিক করে এখান থেকে ভিউয়ে যাবেন। ভিউ থেকে যদি আপনি হচ্ছে লার্জ দেন, লার্জ হয়ে গেল, বড় হয়ে গেল। ভিউ থেকে হচ্ছে আবারও আপনি দিলেন স্মল, স্মল হয়ে গেল, একদম ছোট হয়ে গেল। ওকে, তো দেখেন এগুলো এলোমেলো আছে, একটা একটা করে যদি আমি এভাবে সাজাইতে যাই আমার সময় বেশি লাগবে, এই জন্য রাইট ক্লিক করব, ভিউয়ে যাব, ভিউ থেকে অটো অ্যারেঞ্জে ক্লিক করে দিব। দেখেন সবগুলা কিন্তু অটোমেটিকলি এসে এখানে সাজিয়ে বসে গেছে। ওকে, তো এখন আপনি চাচ্ছেন আপনার ডেস্কটপে এই ব্যাকগ্রাউন্ডের হচ্ছে এই পিকচারটা চেঞ্জ করতে, সেক্ষেত্রে আপনি রাইট ক্লিক করবেন। রাইট ক্লিক করে আপনি চলে যাবেন হচ্ছে পার্সোনালাইজ। পার্সোনালাইজ থেকে হচ্ছে কিছু থিম দেয়া থাকে, এই থিমগুলোতে আপনি ক্লিক করলে কিন্তু আপনার ব্যাকগ্রাউন্ড কিন্তু এই যেখানে চেঞ্জ হচ্ছে, থিমগুলোতে ক্লিক করে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারেন। আর যদি আপনি চান কোনো হচ্ছে কাস্টম পিকচার দিতে, সেক্ষেত্রে আপনি আপনার পিকচারটা ফার্স্টে ওপেন করে নেবেন। তো ধরেন আপনি আপনার ইচ্ছা মতো একটা পিকচার দিতে চাচ্ছেন, তো সেই পিকচারটা আপনি আপনার পিসিতে ফার্স্টে এনে নেবেন, যেভাবে পারেন হোয়াটসঅ্যাপ, ভাইবার, ইমো যেটা দিয়েই পারেন এনে নেবেন। আমি একটা ওয়ালপেপার নামায় নিচ্ছি, তো একটা কিছু লিখে দিলাম, চলে আসলো। ওকে, তো এখান থেকে আমি ধরেন একটা পিকচার নামিয়ে নিচ্ছি। তো এখান থেকে ধরেন আমি এই পিকচারটা নামাই, ধরেন এই পিকচারটা আমি নামাবো। তো এটাকে আমি রাইট ক্লিক করে এখান থেকে সেভ অ্যাসে ক্লিক করব, তারপরে হচ্ছে ডেস্কটপে ক্লিক করলাম। আমরা বলেছি হচ্ছে এটাকে ডেস্কটপ বলে, তো এইখানে হচ্ছে যাতে আমরা সেভ করতে পারি সেই জন্য ডেস্কটপ সিলেক্ট করলাম এবং হচ্ছে সেভ দিলাম। তো দেখেন এটা কিন্তু এই যে, এই যে সেভ হয়েছে। হ্যাঁ, তো আপনি এভাবে পিকচারটা ফার্স্টে হচ্ছে ওপেন করবেন। আমরা জানি সবকিছু ওপেন করতে ডাবল ক্লিক করতে হয় বা লেফট যে বাটনটা আছে কিবোর্ডে সেটা দুইবার প্রেস করতে হয়। ওকে, তো এই পিকচারটার উপরে রাইট ক্লিক করব, এখান থেকে সেট এসে যাব, এখান থেকে দিয়ে দেবো ব্যাকগ্রাউন্ড। ব্যাকগ্রাউন্ড মানে হচ্ছে এই যে আমাদের ডেস্কটপের ব্যাকগ্রাউন্ডে যে পিকচারটা সেই পিকচারটা। তাহলে এটা সেট হয়ে গেল। আমাদের কি করতে হবে, রাইট ক্লিক, এখান থেকে হচ্ছে save as, sorry set as background. আর যদি লক স্ক্রিন দেই তাহলে স্ক্রিন যখন লক থাকবে তখন এই পিকচারটা শো করবে। তো আমরা বুঝলাম কিভাবে হচ্ছে স্ক্রিনের ব্যাকগ্রাউন্ডের যে হচ্ছে পিকচার আছে সেটা চেঞ্জ করা যায়, ওয়ালপেপার চেঞ্জ করা যায়। ওকে, তো আপনি চাইলে একটা আইকনকে এভাবে ড্রাগ করে নিয়ে টাস্কবারে যদি ছেড়ে দেন সেটা কিন্তু টাস্কবারে থেকে যাবে। আবার আপনি চাচ্ছেন এখান থেকে সরাতে, রাইট ক্লিক করে আনপিনে ক্লিক করলে টাস্কবার থেকে কিন্তু চলে গেল। ওকে, তো এরপরে ডান পাশে দেখেন বেশ কিছু অপশন আছে, এটা হচ্ছে সাইজ ট্রে আইকন। তো এখানে ক্লিক করলে এটাকে বলে সাইজ ট্রে বলে। তো এখানে হচ্ছে ছোট ছোট কিছু আমাদের এই থাকে প্রোগ্রাম থাকে যেগুলো ব্যাকগ্রাউন্ডে চলতে থাকে সবসময়, বা আমাদের খুব প্রয়োজনীয় কিছু প্রোগ্রাম এখানে রেখে দিতে পারি এনে। যেমন এই যে বাংলা টাইপ ইংলিশ টাইপ করার জন্য হচ্ছে বিজয় বাউন্ন, তারপরে এটা আছে ডিট্টো ডিট্টো দিয়ে অনেকগুলো একসাথে কপি করা যায়। তারপরে এখানে অ্যাকশন প্লেয়ারটা সেটা আমার হচ্ছে রানিং চলতেছে, এখানে দেখা যাচ্ছে না আপনাদের, আমি দেখতে পাচ্ছি। তো এই সফটওয়্যারগুলো কিন্তু রানিং চলতেছে, এই জন্য এখানে দেখাচ্ছে। ওকে, তো এরপরে দেখেন এখানে একটা আইকন দেখাচ্ছে, মানে আমি মাইক্রোফোন দিয়ে রেকর্ড করছি। এরপরে এই যে একটা অপশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার হচ্ছে ব্লুটুথ, তারপরে হচ্ছে ওয়াইফাই, তারপরে হচ্ছে আপনার ব্রাইটনেস কন্ট্রোল। আপনি যদি ডেস্কটপে কাজ করেন এই ব্রাইটনেস কন্ট্রোলটা পাবেন না, সেক্ষেত্রে হচ্ছে আপনি ল্যাপটপে কাজ করলে পাবেন। আর হচ্ছে আপনার ভলিউম বাড়ানো কমানো, সাউন্ড বাড়ানো কমানোর অপশনটা এখানে পেয়ে যাবেন। ওকে, তো এরপরে থাকে হচ্ছে ডান পাশে আপনার টাইম। তো টাইম যদি আপনার নষ্ট থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার কম্পিউটারের অনেক কাজ অফ হয়ে যায়, বেশ কিছু কাজ আপনি হচ্ছে করতে পারবেন না। সেক্ষেত্রে এখানে রাইট ক্লিক করে আপনি অ্যাডজাস্ট ডেট এন্ড টাইমে গিয়ে আপনি হচ্ছে টাইমটা ঠিক করতে পারবেন। তো সেই জন্য আপনি হচ্ছে এখান থেকে রাইট ক্লিক করলেন, অ্যাডজাস্ট ডেট এন্ড টাইমে চলে গেলেন। এরপরে হচ্ছে আপনি এখান থেকে দেখেন টাইম জোন যে আছে সেই টাইম জোন থেকে ঢাকা করে দিবেন, খুঁজে বের করে ঢাকা করে দিবেন, অটোমেটিকলি আপনার টাইম ঠিক হয়ে যাবে। ওকে, তো এভাবে আপনি টাইম সেটিং করতে পারেন। এছাড়াও আরো বেশ কিছু জিনিস রয়েছে, যেমন হচ্ছে আপনি এখান থেকে দেখেন দিস পিসি নামে যে আপনার আইকন আছে, এই আইকনটাকে ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক যদি করতে সমস্যা হয় প্রথম দিকে রাইট ক্লিক করে এখান থেকে ওপেনে ক্লিক করতে পারেন। এই যে এটা ওপেন হলো। তো দেখেন এইখানে এসে আপনি রাইট ক্লিক করে এখান থেকে প্রপার্টিসে চলে গেলে আপনার যে পিসিটা বা ল্যাপটপটার কনফিগারেশন কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন। যেমন আমার প্রসেসর হচ্ছে এএমডি রাইজেন ফাইভ আর হচ্ছে র্যাম ষোলো জিবি। এরপরে আমার এখানে উইন্ডোজ অপারেটিং সিস্টেম আছে হচ্ছে Windows ten, sorry Windows eleven pro চৌষট্টি বিট। এই যে দেখেন এখানে লেখা আছে চৌষট্টি বিট অপারেটিং সিস্টেম। এগুলো লাগে অনেক সময় সফটওয়্যার ইনস্টল করার ক্ষেত্রে, এই চৌষট্টি বিট না বত্রিশ বিট এগুলো একটু দেখে নিতে হয় মাঝে মাঝে, ঠিক আছে। তো এখান থেকে আপনি আপনার কনফিগারেশনটা দেখে নিতে পারেন। যেমন আমার ষোলো জিবি র্যাম, প্রসেসর কতটুকু আছে, তারপর উইন্ডোজ কোনটা দেওয়া আছে সেটা এখান থেকে দেখতে পাচ্ছি। তো এখানে যে আপনি এইগুলো দেখতে পাচ্ছেন, ভলিউমগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার ড্রাইভ বা হার্ড ডিস্কের এক একটা পার্টিশন। যেমন এখানে একটা ডি ড্রাইভ, তারপরে হচ্ছে ই ড্রাইভ, এফ ড্রাইভ। এটা হচ্ছে আমি ক্যামেরার হচ্ছে মেমোরিটা লাগাইছি, মেমোরিটা আমি খুলে ফেলি, খেয়াল ছিল না। আচ্ছা ওকে। তো সি ড্রাইভটা হচ্ছে আপনার অ্যাপ্লিকে সিস্টেম সফটওয়্যার সি ড্রাইভে ইনস্টল করা থাকে। সি ড্রাইভের ভিতর থেকে কিছু ডিলিট না করাই ভালো। তো এরপরে আপনার ডেস্কটপের যে ফাইলগুলো আছে এগুলো কিন্তু আপনার সি ড্রাইভের ভিতরে একটা অংশে থাকে, এবং এই বাঁ পাশে যে আপনি দেখতে পাচ্ছেন ডেস্কটপ, ডাউনলোড, ডকুমেন্ট, এগুলোর ভিতরে যত ফাইল দেখতে পাচ্ছেন সবগুলাই কিন্তু আপনার এই যে আপনার দিস পিসির সি ড্রাইভ, এই সি ড্রাইভের ভিতরেই থাকে, ঠিক আছে। ধরেন আমি এখান থেকে যদি একটা কিছু ডিলিট করি সেটা খালি হবে সি ড্রাইভ থেকে। ওকে, তো এই ড্রাইভগুলোর ভিতরে আপনি আপনার প্রয়োজনীয় ফাইলগুলো রেখে দিতে পারেন। আপনার যে ছবি, ভিডিও, অডিও যেগুলো আপনার দরকার, পিকচার, সেগুলো আপনি এই ড্রাইভগুলোতে রেখে দিতে পারেন। ওকে, তো এই ছিল হচ্ছে ফাইল ম্যানেজমেন্ট। তো আমি দেখেন এখান থেকে ধরেন কোনো একটা পিকচার বা ভিডিও, এই ভিডিওগুলোকে আমি কন্ট্রোল সি প্রেস করে কপি করলাম, তারপরে আমি ইউটিউবের ভিতরে এসে রাইট ক্লিক করে এখানে একটা নতুন ফোল্ডার তৈরি করলাম, নতুন ফোল্ডার তৈরি করে সেটা ওপেন করলাম, এখন এখানে পেস্ট করে দিলাম। তো এভাবে কিন্তু আপনি কপি করে এনে পেস্ট করতে পারেন। তো কপি পেস্টটা আমি আরো সহজ করে দেখাই দিচ্ছি। ধরেন আপনি একটা নতুন ফোল্ডার তৈরি করতে চাচ্ছেন, সেক্ষেত্রে রাইট ক্লিক করবেন, এখান থেকে নিউ এ ক্লিক করবেন, এখানে ফোল্ডারে ক্লিক করবেন। এখন এই লেখা আপনার কেটে লিখতে হবে না, সরাসরি লিখলেই কিন্তু আপনার নতুন নামটা চলে আসবে। ধরেন আমি নাম দিলাম হচ্ছে টেস্টিং।
আচ্ছা দিলাম একটা কিছু, দিয়ে এন্টার চাপ দিব। তো দেখেন আমার নতুন একটা ফোল্ডার তৈরি হলো। এই ফোল্ডারটা আমি ওপেন করলাম। তো এটা হচ্ছে আমার টেস্টিং ফোল্ডার। কোথায় আমি বুঝতে পারতেছি, এই যে আমার একটা এখানে টাইটেল লেখা আছে। ওকে, তো এখন এটাকে আমি এখানে রেখে দিলাম পাশে। আর ধরেন এখান থেকে এই যে নিউ বুক কপি, এই ফোল্ডারটা আমি ওপেন করলাম। তো এই যে আমি ফোল্ডারটা ওপেন করলাম, এখানে দেখেন তিনটা অপশন আছে, একটা হচ্ছে মিনিমাইজ, একটা হচ্ছে ম্যাক্সিমাইজ, আর একটা হচ্ছে ক্লোজ ট্যাব। তো এই নামগুলো আপনার আসলে জানা লাগবে কেন জানেন? ধরেন আপনি একটা কোম্পানির বস, সেক্ষেত্রে আপনি কি বলবেন যে এটা নিচে নাও, নিচে নাও, এটা বড় করো, বড় করো, এটা মাঝারি করো, এগুলো বলবেন? আপনি কিন্তু একটু স্মার্টলি বলতে পারেন এটা মিনিমাইজ করো, তারপরে হচ্ছে এটাকে ম্যাক্সিমাইজ করো। তো এটা শুনতে ভালো শোনায়। এই যে নিচের লম্বা যে বারটা, এটাকে যে টাস্ক বার বলে, এটা যদি আপনি না জানতেন তাহলে আপনাকে কি বলতে, মানে কিভাবে বলতে হতো, এটা নিয়ে এই নিচের লম্বা বারের মধ্যে নিয়ে রাখো, <laughs> তাই তো? কিন্তু আপনি সহজে কিন্তু বলতে পারেন এটা টাস্ক বারে নিয়ে রাখো, স্মার্টলি বলা যেতে পারে। ওকে, এটা টাস্ক বার থেকে সরাও, আনপিন করো, এই নামগুলো জানা থাকলেই একটা সুবিধা। ওকে, তো আমরা ছিলাম হচ্ছে কপি পেস্টিং শিখতেছিলাম। তো ধরেন এই ফোল্ডার থেকে, এই যে নিউ বুক ফোল্ডার থেকে আমি কিছু ফাইল এখানে কপি করে আনবো। সেক্ষেত্রে আমাদের প্রথমে সিলেক্ট করতে হবে। আপনি যদি একটা চান, এভাবে যেটাই ক্লিক করবেন সেটা সিলেক্ট হচ্ছে। যদি চান অনেকগুলো, সেক্ষেত্রে এভাবে ড্রাগ করে সিলেক্ট করতে পারেন অনেকগুলো। যদি চান যে না মাঝখান থেকে মাঝখান থেকে সিলেক্ট করবেন, সেক্ষেত্রে আপনাকে কিবোর্ড থেকে কন্ট্রোল প্রেস করে এভাবে মাঝখান থেকে মাঝখান থেকে আপনি সিলেক্ট করতে পারেন। তো সিলেক্ট করার পরে রাইট ক্লিক করে আপনাদের এখানে কপি লেখা থাকবে, পেস্ট লেখা থাকবে। আমার অপশনগুলো উপরে ছোট হয়ে আসছে, যেমন এটা হচ্ছে কাট, এটা হচ্ছে কপি। তো আমি কপিতে ক্লিক করছি, এখানে এসে রাইট ক্লিক করে পেস্টের অপশনটা আমার এভাবে আসছে, আপনাদের লেখা থাকবে পেস্ট। ওকে, তো আমি এখানে ক্লিক করছি, দেখেন এখানে পেস্ট হলো। ওকে, তো কপি করার জন্য কিবোর্ড থেকে শর্টকাট হচ্ছে কন্ট্রোল সি। এগুলো আমি ডিলিট করে দিচ্ছি। ধরেন আমি এখান থেকে এই কয়টা সিলেক্ট করে কন্ট্রোল সি প্রেস করলাম, এখানে এসে কন্ট্রোল ভি প্রেস করলাম, এটা কিন্তু আমার পেস্ট হয়ে গেল। তো এভাবে কপি করতে পারেন। আর যদি চান না আমি এগুলো কপি করে আনবো না, সবগুলোকে কাট করে এখানে নিয়ে আসবো, সেই ক্ষেত্রে আপনাকে সিলেক্ট করে রাইট ক্লিক, এখান থেকে হচ্ছে এই যে কাট অপশনটাতে ক্লিক করতে হবে। দেখেন কন্ট্রোল কাটের শর্টকাট কিন্তু আবার কন্ট্রোল এক্স, ওখানে কন্ট্রোল এক্স হচ্ছে আপনি কিবোর্ড থেকে প্রেস করতে পারেন, এখানেও ক্লিক করতে পারেন। তারপরে এখানে এসে রাইট ক্লিক করে পেস্টে ক্লিক করতে পারেন, অথবা এটা শর্টকাট হচ্ছে কন্ট্রোল ভি, এখান থেকে কন্ট্রোল ভি প্রেস করতে পারেন। দেখেন সবগুলো কাট হয়ে চলে এসছে। ওকে, তো আমরা কপি বুঝলাম, কাট বুঝলাম। তো ধরেন এগুলো আমি এখন কেটে দিব, কেটে দিচ্ছি। কোনো কারণে আমার এই টেস্টিং যে ফোল্ডারটা, এই ফোল্ডারটা হচ্ছে চাপ লেগে ডিলিট হয়ে গেল। তো আমি এতক্ষণ কাজ করলাম, এটা চাপ লেগে ডিলিট। তো ধরেন আমার এই ফোল্ডারটাও চাপ লেগে ডিলিট হয়ে গেল। তো এই যে ডিলিট হয়ে গেল, এটা এখন আমি কোথায় পাবো? তো এই জন্য আপনারা ভয় পাবেন না। তো এভাবে যদি হুটহাট ডিলিট হয়ে যায় সমস্যা নেই। এই যে রিসাইকেল বিন নামে একটা প্রোগ্রাম আছে, এটা ওপেন করবেন, দেখবেন এর ভেতরে আপনার ডিলিট করা সবকিছু রয়েছে। একটু আগে আমাদের টেস্টিং ফোল্ডারটা ডিলিট হয়ে গেছিল, এটার উপর রাইট ক্লিক করে রিস্টোরে দিলে এটা কিন্তু আবার এই যে চলে এসেছে।
রাইট ক্লিক রিস্টোর, এই যে দেখেন চলে এসেছে। ওকে, তো এভাবে আপনি ডিলিট হওয়া হচ্ছে ফিরে আনতে পারেন। আবার ধরেন আপনি যদি এভাবে ডিলিট হয়ে গেছে, কিবোর্ড থেকে কন্ট্রোল জেড দেন তাহলেও কিন্তু ফিরে আসবে, আগের অবস্থায় চলে আসলো। ওকে, তো ধরেন আমি এই দিস পিসির ভিতরে ইউটিউবের ভিতরে নিয়ে হচ্ছে এখান থেকে এই ফোল্ডার দুইটাকে এখানে নিয়ে রাখবো। সেক্ষেত্রে কিন্তু আমি এইভাবে ড্রাগ করে নিয়ে ছেড়ে দিলেও কিন্তু আমার এটা দেখেন এখানে লেখা আসতেছে ছোট করে কপি, এই যে দেখেন কপি টু ইউটিউব দেখতে পাচ্ছেন। তো এখানে আমি যদি ড্রাগ করে নিয়ে ছেড়ে দিই তাহলে কিন্তু কপি হলো, চলে গেছে এখানে। এই যে দেখেন নিউ ফোল্ডার চলে আসছে। আচ্ছা ওকে, এভাবে কপি করে নেওয়া যায়। আবার আপনি চাইলে এভাবে রাইট ক্লিক করে এভাবে সিলেক্ট করে কন্ট্রোল এক্স দিলাম, এখানে এসে কন্ট্রোল ভি দিলাম, দেখেন আমার কিন্তু পেস্ট হয়ে গেল। ওকে, তো এই ছিল হচ্ছে মোটামুটি বেসিক বিষয়। তো এবার চলুন আমরা গুরুত্বপূর্ণ কিছু সফটওয়্যার দেখে নিব, যেমন ক্যালকুলেটর। এটা কিন্তু খুবই বেসিক এবং খুবই হচ্ছে গুরুত্বপূর্ণ একটা সফটওয়্যার, যেটা আমাদের মাঝে মাঝেই লাগে, হুট করে কাজে লেগে যায়। তো এই জন্য আমরা হচ্ছে এখানে দেখবেন আপনার সার্চ আইকন বা সার্চ বার থাকবে, অথবা যদি না থাকে তাহলে এই স্টার্ট আইকনটাতে ক্লিক করবেন। এটা হচ্ছে স্টার্ট আইকন। আর এরকম একটা হচ্ছে বাটন কিন্তু আমাদের কিবোর্ডে থাকে, সেটাকে উইন কি বলে। কিবোর্ডে যেটা থাকে সেটা উইন কি, আর আপনার পিসিতে ভিতরে যেটা আপনি দেখতে পাচ্ছেন ডেস্কটপের ভিতরে স্ক্রিনে যেটা দেখতেছেন এটা হচ্ছে স্টার্ট আইকন। দেখেন এখানে কার্সর রাখলে নাম দেখাচ্ছে। তো এখানে ক্লিক করে আমরা এই সার্চ বারটা খুঁজে বের করবো। ওকে, তো এটাকে স্টার্ট আইকন কেন বলে সেটা আরেকবার বলে নিচ্ছি। দেখেন এখানে ক্লিক করার পরে এই যে আমাদের অফ করার অপশনটা আসে, এখান থেকে শাটডাউন দিলে অফ হয়ে যাবে, রিস্টার্ট দিলে একলাই অফ হয়ে আবার অন হবে, স্লিপ দিলে পিসির স্ক্রিনটা হচ্ছে অফ হয়ে যাবে, লক যদি দিই আমি এখান থেকে লক দিলে কি হবে, আপনার যদি পাসওয়ার্ড দেওয়া থাকে তাহলে স্ক্রিনটা অফ হয়ে যাবে, আপনি যখন আবার কিবোর্ড থেকে চাপ দিবেন তখন আপনার পাসওয়ার্ড চাবে, ঠিক আছে। তো পাসওয়ার্ড দিলে আবার পিসিটা হচ্ছে আবার রানিং হবে। তো আর হাইবারনেট, এটা আমি হচ্ছে ভিতর থেকে এনেবল করে রাখছি। হাইবারনেট মানে হচ্ছে ধরেন আপনি অনেক সময় নিয়ে কাজ করেন, ধরেন একটা বই টাইপ করতেছেন, তারপরে অথবা একটা ভিডিও, এই যে আমি ভিডিও এডিট করতেছি আপনাদের জন্য, তো এই যে সবগুলা কাজ চলতেছে আমার, আমি যদি এখান থেকে অফ করে দেই তাহলে কিন্তু এই সবগুলা সফটওয়্যার অফ হয়ে যাবে। আর যদি হাইবারনেট করে নেই, হাইবারনেট করে নেই, আচ্ছা হাইবারনেট, ওকে হাইবারনেট যদি করে নেই তাহলে কি হবে, আমি পরবর্তীতে যখন সফট পিসিটা অন করব, অন করে দেখবো আমার এই সবগুলো সফটওয়্যার রানিং আছে, মানে এগুলো অফ হয়নি, কেটে যায়নি, ঠিক আছে। হাইবারনেট করে রাখলে রাখলে হচ্ছে আপনি যেখান থেকে পিসিটা হচ্ছে হাইবারনেট করবেন সেইখান থেকে আবার চালু হবে, বোঝা গেল। তো আমরা এই সুযোগে সবগুলা দেখে নিলাম। রিস্টার্ট মানে অফ হয়ে অন হচ্ছে, শাটডাউন দিলে একদম অফ হয়ে যাচ্ছে, হাইবারনেট করলে যেখানে রেখে যাচ্ছি সেখান থেকে অন হচ্ছে, স্লিপ দিলে স্ক্রিনের আলো নিভে যাচ্ছে, লক দিলে স্ক্রিনের আলো নিভে যাচ্ছে, কিন্তু আবার যদি আলো অন করতে চাই তখন পাসওয়ার্ড লাগতেছে। এটা যদি আপনি পাসওয়ার্ড দিয়ে রাখেন সেই ক্ষেত্রে। তো আমাদের দরকার ছিল সার্চ বার, তো আমরা সার্চ বারে গিয়ে লিখবো হচ্ছে ক্যালকুলেটর।
তো ক্যালকুলেটর লিখলেই কিন্তু আপনার এখানে দেখেন এই যে ক্যালকুলেটর প্রোগ্রামটা এখানে চলে আসছে, এখানে ক্লিক করব। তো এই যে আমার ক্যালকুলেটর চলে আসলো। এখন আমি এখান থেকে ইচ্ছে মতো যোগ বিয়োগ গুণ ভাগ সবকিছু এখান থেকে করতে পারবো। হুট করে এগুলো দরকার লেগে যায়, আপনাকে একজন ফোন দিয়ে জিজ্ঞাসা করলো যে ভাই হচ্ছে আপনাকে চল্লিশ হাজার টাকা দিয়েছিলাম, আজকে বিশ হাজার দেই, তারপরে অমুকবার দিন বিশ হাজার দিব, এরকম হচ্ছে দিয়ে দিয়ে আপনার টাকাটা শেষ করবো। তো আপনি এই হিসাবটা হুট করে এখানে করে ফেলতে পারবেন, বুঝেন নাই? তো আপনার সামনে পিসি অন আছে, আপনার ক্যালকুলেটরের দরকার নেই। তো এটা গেল একটা। এরপরে আছে হচ্ছে এখানে দেখবেন আরো বেশ কিছু সফটওয়্যার আছে অলে গেলে, যেমন হচ্ছে আমরা ড্রয়িং করার জন্য ছোট ছোট কিছু এখানে সফটওয়্যার দেওয়া থাকে আঁকা আঁকি করার জন্য, সেটা হচ্ছে এখানে একটু খুঁজে দেখি। এই যে পেইন্ট, পেইন্ট যে সফটওয়্যারটা রয়েছে এর ভিতরে গেলে আপনি টুকটাক আঁকা আঁকি করতে পারবেন। এটা গ্রাফিক্সের একদম বেসিক হচ্ছে সফটওয়্যার। তো এখান থেকে আপনি ইচ্ছা করলে মোটামুটি গ্রাফিক্সের একদম ফার্স্ট লেভেলের ছোট বাচ্চাদের দিয়ে রাখে না যে নে আঁকা আঁকি করতে থাক, পিসি চালাতে চাস, ছবি আর্ট করতে থাক, এরকম দিয়ে রাখতে পারেন। আপনারা নিজেরাও হালকা একটু এখান থেকে হচ্ছে হাতটাকে ক্লিয়ার করার জন্য যাদের কার্সরটা চালাতে অসুবিধা হয় তারা এখান থেকে হচ্ছে ছবি আর্ট করতে পারেন। আহ যেমন এখানে একটু আমি বাংলাদেশের পতাকা আর্ট করে ফেলছি, তারপরে ধরেন আপনারা একটু ঘর টর আর্ট করলেন, মানে এটা হাত ক্লিয়ার করার জন্য, ঠিক আছে। এখান থেকে আপনারা হচ্ছে আহ একটু প্র্যাকটিস করতে পারেন। আচ্ছা, এটা দেখলাম। এরপরে ধরেন হচ্ছে আপনার দরকার, এটা কেটে দিব আমি এখান থেকে। আহ এরপরে don't save দিয়ে দিচ্ছি। আমাদের দরকার ধরেন নোট করে রাখার জন্য, হুট করে আমি কিছু নাম্বার আমাকে একজন বললো, নাম্বারটা আমি নোট করে রাখতে চাচ্ছি বা কোনো গুরুত্বপূর্ণ লেখা নোট করে রাখতে রাখতে চাচ্ছি, সেই ক্ষেত্রে আমরা রাইট ক্লিক করব। এখান থেকে নিউ এর উপরে কার্সর নিয়ে এখান থেকে আমরা চলে যাব টেক্সট ডকুমেন্ট, এখানে চলে যাব। এখানে ক্লিক করলে এই যে দেখেন আমার এখানে হচ্ছে একটা টেক্সট ডকুমেন্ট ক্রিয়েট হয়েছে। এখানে আমি একটা নাম দিলাম টেস্ট, আচ্ছা টেস্ট দিলাম, দিয়ে এন্টার দিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন এটাকে আমি ডাবল ক্লিক করে অন করতে পারি, রাইট ক্লিক করে ওপেনে ক্লিক করতে পারি। এটা অন হলো। এখন আমি এখানে যা ইচ্ছা তাই লিখতে পারবো। ধরেন আমি একটা নাম্বার লিখলাম, বা আপনার হচ্ছে ফেসবুকের পাসওয়ার্ড ধরেন আপনি এখানে লিখে রাখলেন, তারপর হচ্ছে কোনো গুরুত্বপূর্ণ কারো হচ্ছে কোনো তথ্য এখানে আপনি লিখে রাখলেন। লিখে আপনি হচ্ছে এখান থেকে সেভ করবেন, এই ফাইলে ক্লিক করবেন, এখান থেকে সেভে ক্লিক করবেন, তারপর এটা কেটে দিবেন। দেখবেন এই যে আপনি হচ্ছে টেস্ট মাত্র তৈরি করলেন না, এর ভিতরে এই লেখাগুলো সেভ হয়ে আছে। আমি আবার অন করলাম, দেখেন এই লেখাগুলো সেভ হয়ে আছে। তো নোটপ্যাড বলে এটাকে। কম্পিউটারের জনককে, কম্পিউটারের জনক হচ্ছেন চার্লস পেপস। উনি কিন্তু সতেরোশো একানব্বই খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করে, অর্থাৎ ওনার জন্মের অনেক আগে অ্যাবাকাস তৈরি হয়েছিল। পৃথিবীর প্রথম কম্পিউটার অ্যাবাকাস কিন্তু অনেক আগে তৈরি হয়েছিল। তারপরেও তাকে কেন কম্পিউটারের জনক বলা হয়? আরেকটা কথা হচ্ছে উনি যে দুইটা কম্পিউটার আবিষ্কার করেন, একটা হচ্ছে ডিফারেন্স ইঞ্জিন, আরেকটা হচ্ছে অ্যানালিটিক্যাল ইঞ্জিন, দুইটার একটাও কিন্তু কাজ করে নাই। আর তারপরে হচ্ছে ওনাকে কম্পিউটারের জনক এজন্যই বলা হয়, তার যে নথিপত্র ছিল সেগুলো পরবর্তীতে বিজ্ঞানীরা ঘাটাঘাটি করে দেখে যে তার ফর্মুলা, তার থিওরিতে কোনো ভুল নাই। সেই সময় বিজ্ঞান এত উন্নত ছিল না যে নিখুঁতভাবে কম্পিউটারের পার্টসগুলো তৈরি করতে পারে।
যে কারণে তার কম্পিউটারের পার্টসগুলো নিখুঁতভাবে তৈরি করতে পারতেছিল না, এজন্য তার কম্পিউটারগুলো কাজ করে নাই। কিন্তু তার ফর্মুলা সঠিক ছিল, যেই ফর্মুলা অনুযায়ী পরবর্তীতে আরো বিস্তর গবেষণা করে কম্পিউটার তৈরি করা হয় এবং সেই কম্পিউটারগুলো সক্রিয়ভাবে সুন্দরভাবে কাজ করে। আর বর্তমানে যত কম্পিউটার আছে সব কিন্তু তার সেই গঠন অনুযায়ী তৈরি করা হয়। এজন্যই চার্লস বেবসকে কম্পিউটারের জনক বলা হয়। তো টুকটাক অনেক কিছু আজকে দেখলাম। এই ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আমি মনে করি এখানেই শেষ করা উচিত। পরবর্তী ক্লাসে হচ্ছে আমরা আপনাদেরকে দেখাবো এমএস ওয়ার্ড বা মাইক্রোসফট অফিস ওয়ার্ড যেটা আছে, যেখান থেকে বেসিক কম্পিউটারের প্র্যাকটিক্যাল পার্টটা, মানে হচ্ছে একদম টাইপিং থেকে শুরু করে টুলস মুলস সবকিছু শুরু হয়, সেই ক্লাসটা নেক্সট ক্লাসে হবে। খুবই গুরুত্বপূর্ণ ক্লাস হবে, আপনারা অবশ্যই কেউ মিস করবেন না আশা করি। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে রাখবেন আর অবশ্যই বেল আইকনটা ক্লিক করে রাখুন যাতে আপনার মিস না হয়। ওকে, পূর্ণ মোটিভেশন নিয়ে ক্লাস করতে থাকেন, ইনশাআল্লাহ ভালো কিছু হবে।